বায়োলজি ফার্স্ট পেপার এক্সাম শেষ, এখন আমাদের হাতে সময় আছে হচ্ছে বায়োলজি সেকেন্ড পেপারের জন্য একদিন, আরও স্পেসিফিক্যালি বললে এক বিকেল দুই রাত এবং হচ্ছে একদিন। তো এই বন্ধের মাঝখানে আমরা হচ্ছে বায়োলজি সেকেন্ডের রুটিনটা কীভাবে সাজাবো আজকে হচ্ছে এটা নিয়ে আলোচনা করব। যে তুমি যদি হচ্ছে আগে আমার যে রুটিনটা ছিল, আমার দেওয়া যে রুটিনটা, তো সেই হিসেবে যদি আগাও সেভাবে কীভাবে আগাবা, বা যদি তোমার নিজের রুটিন থেকে ফলো করো এখন কি করবা, বা হচ্ছে যদি একদমই না পারো সেক্ষেত্রে তোমার রুটিন কেমন হওয়া উচিত, আজকে হচ্ছে সেটা নিয়ে আলোচনা করব যে বায়োলজি সেকেন্ডের রুটিনটা তোমার হচ্ছে কেমন হওয়া উচিত। তো বায়োলজি ফার্স্ট শেষ, এখন তোমরা যদি ভিডিওটা যে সময় পাচ্ছ ওই সময় হচ্ছে তোমাদের বায়োলজি ফার্স্ট পেপার এক্সাম শেষ। আশা করি তোমাদের এক্সাম ভালো হয়েছে, বা যদি ভালো না হয় এখনও কিন্তু কাম ব্যাক দেওয়ার স্কোপ আছে, তো সমস্যা নেই। তো আমরা হচ্ছে এই মোমেন্টে কীভাবে কি রুটিন সাজাবো সেটা হচ্ছে স্টার্ট করছি। প্রথম তোমার যে কাজ হচ্ছে আজকের বিকালটা তোমাকে ইউটিলাইজ করতে হবে। অর্থাৎ এখন যখন তুমি আসছো, ধরো বাসায় তুমি পৌঁছাইলা হচ্ছে আড়াইটার দিকে, ধরে নিলাম আড়াইটা বা তিনটার দিকে তুমি হচ্ছে বাসায় পৌঁছাইলা, এরপরে দ্রুত খেয়ে ফেল, দ্রুত খেয়ে ঘুম দিবা একটা, দ্রুত খেয়ে ঘুম দিবা, ঘুম দিয়ে উঠবা হচ্ছে কয়টায়, উঠবা হচ্ছে পাঁচটায়। কেন? কারণ আজকের ওই দুই ঘন্টা আমার জন্য ম্যান্ডেটরি। আমার সন্ধ্যা যদি আমি স্টার্ট করি সাতটায় তাহলে হচ্ছে একটু লেট হয়ে যায়, রাদার আমি পাঁচটার সময় চিন্তা করি যে এখন শীতকাল, এখন পাঁচটার সময় সন্ধ্যা হয়, ওইভাবে হচ্ছে আমাকে অ্যাপ্রোচ করতে হবে যেন আমি দুইটা ঘন্টা এক্সট্রা পাই, কারণ দুইটা ঘন্টা এক্সট্রা আমার ছোটো একটা চ্যাপ্টার শেষ করার জন্য বেশ গুরুত্বপূর্ণ। আঠাইশ তারিখ তোমার কাজ কি হবে, আঠাইশ তারিখ এটা যদি তুমি আমাদের রুটিন আগাও, এটা হচ্ছে আমি তিনটা রুটিন দেখাবো এখানে, ঠিক আছে। প্রথমটা যে আমাদের যে আগের রুটিন যেখানে আমরা অনেক কিছু পড়ে আসছিলাম, একটা বা দুইটা বাদ ছিল, তাহলে এখন আমার কাজ কি হবে, আঠাইশ তারিখ যেটা, আঠাইশ তারিখ হচ্ছে বিকাল থেকে রাত আটটার মাঝখানে, সো আমরা প্রায় হচ্ছে তিন ঘন্টার মতো একটা গ্যাপ পাবো, বা তুমি বলতে পারো এখানে আমরা কি কি পাচ্ছি, এখানে তুমি আটটা বা সাড়ে আটটাও নিতে পারো, কোনো সমস্যা নেই। আমি এখানে কিন্তু একটা গ্যাপ দিচ্ছি এই জন্য শিডিউলের জন্য, তো সাড়ে আটটার মধ্যে ধরতে পারো, যেখানে আমরা কি করবো অধ্যায় একটা পড়া ট্রাই করবো। এখন দেখো অধ্যায় এক আমি বলি, তোমার কাছে মনে হতে পারে ভাই তিন ঘন্টা অধ্যায় এক কি করা সম্ভব কিনা। দেখো এই মোমেন্টে লাস্ট মোমেন্টে তুমি যদি এখন সব পড়তে যাও তোমার সিলেবাস শেষ হবে না, পড়া শেষ হবে না। সো তোমাকে আসলে ওই জায়গাগুলোতে কি ওয়ার্ডগুলো, তোমাকে ওই জায়গায় ইম্পর্টেন্ট জায়গাগুলো হিট করতে হবে। সো ওইটা আগে শেষ করে যদি তোমার কাছে টাইম থাকে তাহলে তুমি অন্য কিছু যাও। এখন মেইন যে ইম্পর্টেন্ট জিনিস ওইটা যদি শেষ না করো তাহলে কিন্তু তুমি এত কিছু পড়ে লাভ নাই, মানে একটা চ্যাপ্টারই সব পড়লা আরেকটা চ্যাপ্টার কিছু পড়লা না, তাহলে কিন্তু লাভ নাই। সো এটা হচ্ছে তোমার কাজ। এখন প্রশ্ন হচ্ছে ভাই কিভাবে কোনটা বুঝবো, সেক্ষেত্রে দেখো আমার কিন্তু অনেক আগে থেকে অধ্যায় একের আমি সিকিউ সাজেশন এমসিকিউ সাজেশন দিয়ে রাখছি। প্রথম কথা তুমি এইটা দেখবা, তুমি অধ্যায় একে যাচ্ছ, অধ্যায় এক তুমি পড়ছো, পড়ার পরে তোমার মনে হচ্ছে ভাই সিকিউ কিভাবে আসে, সিকিউ আইডেন্টিফিকেশন কেমন হবে, সিকিউ আইডেন্টিফিকেশন দেখো পুরা সাতটা চ্যাপ্টারের সিকিউ আইডেন্টিফিকেশন আমি মাত্র করাইছি হচ্ছে পঁচিশ মিনিটে, মাত্র পঁচিশ মিনিটে করাইছি। তোমার আইডেন্টিফিকেশন একদম সহজ হয়ে যাবে এবং সিকিউ আইডেন্টিফিকেশন করলে এমসিকিউ আইডেন্টিফিকেশন অনেকটা হয়ে যায়। পঁচিশ মিনিটে এতটা মানে গুছানো ক্লাস আশা করি হচ্ছে তোমাদের অনেক হেল্প করবে। ওকে, আশা করি বোরানি ফার্স্ট দিয়ে আসছো যখন তোমরা এই সিকিউ আইডেন্টিফিকেশন যে ক্লাসটা নাম দিছি সিকিউ আইডেন্টিফিকেশন, বাট এমসিকিউ অনেকটা হচ্ছে হেল্প করবে। ওকে, অধ্যায় এক যখন পড়তেছো তখন তুমি চাইলে এর সাথে মিলটা পড়ে ফেলো, পুরো মিলের ক্লাসটা হচ্ছে মাত্র এক ঘন্টা পঞ্চাশ মিনিটের মতো, প্রায় সাড়ে চারশো লাইন পড়াই দিচ্ছি, পাঁচশো লাইনের মতো। সো এইগুলো হচ্ছে একসাথে পড়ে ফেলো, তুমি বুঝে ফেলবা কি করতে হবে এখানে তোমার। যে আমি সিকিউ আইডেন্টিফিকেশন দিছি, মিল দিছি, আর হচ্ছে তোমার সাজেশন দিছি। তো সাজেশন ধরে ধরে তুমি পড়ে ফেলো, এটাও একসাথে পড়ে ফেলো, দেখো খুব ফাস্ট শেষ হয়ে যাবে। ধরে জাস্ট শেষ করো, তাহলে দেখবে তিন ঘন্টার মধ্যেই অধ্যায় এক সুন্দর মতো শেষ হয়ে যাবে। সো কীভাবে পড়তে হবে আলাদা ভিডিওতে বলছি, এখানে বলতেছি না। এরপরে তুমি রাত নয়টা থেকে একটার মাঝখানে দেখো একটা নতুন চ্যাপ্টার যদি পড়ো ওই দিন রাতে, তার সাথে তুমি হচ্ছে ব্রেইনটাকে রিল্যাক্সের জন্য আগের একটা চ্যাপ্টার পড়ো, তাহলে একটু তোমার মনে হবে যে আচ্ছা আমি আগের পড়াটা রিভিশন দিচ্ছি, কারণ রিভিশন দিতে হবে, রিভিশন ছাড়া পারবে না। তো আশা করি তুমি তিন চার যদি আগে পড়ে থাকো, তিন চারটা ওই রাতে রিভিশন দাও, মোটামুটি এখান থেকে তিনটা সিকিউ এবং অনেকগুলো এমসিকিউ আগে ফার্স্টে এনশোর করলাম। এবার আসা হচ্ছে উনত্রিশ তারিখ। সো চিত্রের যে ভিডিওটা, চিত্রের ভিডিওটা হচ্ছে খুব সম্ভব তোমরা তোমরা যেদিন এক্সাম দিছো অর্থাৎ আঠাইশ তারিখ হয় রাতের মধ্যে নয়টা বা দশটার মাঝখানে, বা হচ্ছে যত রাতে, এটা আমার এডিট করতে লাগে, ঠিক আছে, কারণ আমি কলেজ থেকে আসবো, আসার পরে হচ্ছে আমি দুপুরের পরে আর কি, দুপুরের পরে হচ্ছে আমি ভিডিওটা শ্যুট করা শুরু করবো। সো ভিডিও শ্যুট করতে হলে বা একটু টাইম লেগে, দেন আবার এডিট আমার টাইম যাবে আর কি, কারণ তোমাদের টাইম আমি সেভ করতে চাই এডিট করে আর কি। সো এইটাই। সো একদম রাতে যদি হয়ে যায় আমি রাতে আপলোড দিয়ে দিব, চেষ্টা করবো রাতের মধ্যে আপলোড দেওয়ার, বাট যদি না হয় ইনশাল্লাহ হচ্ছে ঠিক উনত্রিশ তারিখ সকালবেলা চিত্রের ভিডিওটা পেয়ে যাবে। চিত্রের ভিডিও অন অ্যাভারেজ এরকমই হবে, দুই ঘন্টার মতো আর কি, ফাস্ট ফরওয়ার্ড করে। তো চিত্র আঁকাটা শেখা হয়ে যাবে, বা হচ্ছে তোমার পড়া যেটা একসাথে কিন্তু আমি চিত্রের ভিডিও চিত্র আঁকা পড়ানো দুটোই দেখা দিচ্ছি, ওকে। সো এটা ওই সময় যে যখন আমি আপলোড দিব তখন তুমি চ্যাপ্টার ওয়াইজও পড়তে পারো, কারণ আমি চ্যাপ্টার ওয়াইজগুলো ভাগ করে দিই, বা তুমি একদম শেষে গিয়ে করতে পারো। সো এটা তোমার উপর ডিপেন্ড করে। উনত্রিশ তারিখ যেটা সকাল সাতটা থেকে স্টার্ট করবা, একটু কম ঘুমাও ভাই, সমস্যা নেই, একটা দিন কম ঘুমালে কিছু হবে না। তুমি আবার তিরিশ তারিখ এসে একটা বড় সড়ো ঘুম দিও, সমস্যা নেই। তো সাতটা থেকে দুপুর দুইটা, এর মাঝখানে তুমি অধ্যায় দুইটা শেষ করতে পারো, ঠিক আছে, অধ্যায় দুইটা শেষ করতে পারো, বা শুরুতে সকালে উঠেই তুমি পাঁচ সাত এগারো শেষ করে ফেলতে পারো, রিপ্লেস করতে পারো, সমস্যা নেই। তো সাতটা থেকে দুপুর দুইটার মাঝখানে, সো অন অ্যাভারেজ প্রত্যেকটা চ্যাপ্টারে দেড় ঘন্টার মতো লাগবে এবং তুমি প্রায় শেষ করতে পারবা, ওকে। যদি এমন হয় যে তোমার এই জায়গাটা টাইম বেশি লাগতেছে, যেহেতু প্রথম স্টার্ট করতেছো, তাহলে এখানে এক বা দুই ঘন্টা বাড়ায় দাও, এখান থেকে এক দুই ঘন্টা পিছায় দিয়ে এখান থেকে কমাইতে পারো, কোনো সমস্যা নেই। সো নিজের মতো, আমি তোমাকে সিকোয়েন্সটা বলে দিচ্ছি, তোমার মতো টাইম ওয়াইজ তুমি শেষ করবা। সো এখানে হচ্ছে দুপুর তিনটা থেকে, এরপরে তুমি সন্ধ্যা সাতটা বা আটটার মাঝখানে কি করবে, পাঁচ সাত এগারো করবা। দেখো পাঁচ সাত এগারো আমি অনেক টাইম দিছি ভাই, এটা পাঁচ ঘন্টা লাগেও না, এটা পাঁচ ঘন্টা লাগেও না, এটা আসলে হিসাবে তোমার চার ঘন্টার মধ্যে তিনটা শেষ হয়ে যাবে, বুঝতে পারছো? সো এটা এখানে শেষ করো, পাঁচ অনেক ছোট, সাত অনেক খুব কম আসে, বাট এগারো এরপরে হচ্ছে আসে। সো এই সিকোয়েন্সে শেষ করো বা এই রিপ্লেসে শেষ করো, শেষ হয়ে যাবে ইনশাল্লাহ। এখন তোমার কাছে আমি তোমাকে বলি টার্গেট নাও, যা যা পড়ছো বা যা যা পড়ো নাই, অল্টারনেশনটা বুঝো। ফার্স্টে হচ্ছে যেটা পড়ো নাই পড়ছো, পড়ো নাই পড়ছো, তাহলে একটু মানে রিল্যাক্স লাগবে। যেটা পড়ো নাই ওটা পড়ার পরে পড়ার যেগুলো পড়ছো এটা পড়ার কারণে রিভিশন হয়ে যাচ্ছে, ঠিক আছে? সো ওইভাবে তুমি হচ্ছে মেনটেন করো, তাহলে সমস্যা হবে না। এবং ট্রাই করো রাত আটটার মধ্যে সবকিছু শেষ করার। কি করবে, রাত আটটার মাঝখানে সবকিছু শেষ করার। তো রাত আটটার পরে শেষ করার পরে তোমার কি কাজ হবে, শেষ করার পরে তোমার কাজ হচ্ছে যে সাড়ে আটটা থেকে যতক্ষণ তুমি আসলে পড়বা, এরপরে তুমি হচ্ছে মিল দেখতে পারো, সিকিউ আইডেন্টিফিকেশন দেখতে পারো, চিত্র দেখতে পারো, বা হচ্ছে অনুধাবন দেখতে পারো। এটা এইভাবেও পড়তে পারো শেষে গিয়ে, বা যখন অধ্যায় এক পড়তেছো তখন তুমি মাঝে গিয়ে শুধু মিলের অধ্যায় একে কি কি আসছে ওটা দেখে ফেলবা। যদি তোমার কাছে মনে হয় যে আমি অধ্যায় এক শেষ করছি, অধ্যায় একের সিকিউ আইডেন্টিফিকেশনে তিন চার মিনিটে ভাই আমি কিভাবে সিকিউ আইডেন্টিফিকেশন শিখাই দিচ্ছি ওইটা হচ্ছে দেখে ফেলবা। তুমি তারপর হচ্ছে চিত্রের ইয়েতে চলে যাবা, ঠিক আছে? চিত্রের পার্টে গিয়ে দেখবা যে আমি হচ্ছে ভাইয়া কোন জায়গায় চিত্রের ওই অতটুকু আঁকছে। তো চিত্রটা হয়তো বা অধ্যায় একে পারবা না তুমি, অধ্যায় কালকে থেকে চিত্রটা করতে হবে। কালকে বলতে তোমাদের হচ্ছে যে সময় তোমরা মানে উনত্রিশ তারিখ আর কি, এটাই। সো অনুধাবন ক এটা হচ্ছে আমরা পরের দিন জাস্ট লাস্ট মোমেন্ট রিভিশন দিবা। সো এই দুইটা হচ্ছে লাস্টের দিনের জন্য রাখো, আর এই দুইটা মিল অ্যান্ড সিকিউ আইডেন্টিফিকেশন পড়ার মাঝে মাঝে পড়ে ফেলো। Video already uploaded, note already upload. Video না করলেও ভিডিও না করলেও কোনো সমস্যা নেই, দেখলে তুমি নোটটা পড়ে যাও। ওকে, অল্টারনেটিভ হচ্ছে কোনটা, যারা যারা হচ্ছে নিজের রুটিনে ফলো করছো, তোমার হচ্ছে পাঁচটা থেকে পুরো রাত তোমার কাজ হচ্ছে যেটা এখনো বাকি আছে, ধরো দুইটা বা তিনটা বাকি আছে, ধরো তুমি দুইটা চ্যাপ্টারের বেশি বাকি আছে, তাহলে তুমি যেগুলো বাকি আছে ওগুলো হচ্ছে পড়ো আগে ফার্স্টে, বাকিগুলো আগের রাতে শেষ করো যেটা একদমই পড়ো নাই ফার্স্টে। সো বাকিগুলো শেষ করতে পারো, এক আর দুই ওই এক রাতে শেষ করতে পারো। উনত্রিশ তারিখ থেকে তুমি যেগুলো পড়ো নাই রিভিশন দেওয়া স্টার্ট করো, এবং রিভিশনটা ফেজ হবে কঠিন থেকে সহজের দিকে। যেগুলো কঠিন চ্যাপ্টার, লাইক মনে করো তুমি আগের বার পড়ছো হচ্ছে অধ্যায় চার, যেটা তোমার কাছে কঠিন লাগে, তাহলে অধ্যায় চার থেকে শুরু করবা, সবচেয়ে সহজ লাগে কোনটা, অধ্যায় এগারো, তাহলে অধ্যায় এগারো শেষে রাখবা। সো এটা হচ্ছে ইয়া। এবং আমি কি বলছি, চাঙ্ক চাঙ্ক করে মিল সিকিউআই বা হচ্ছে চিত্র তুমি দেখতে পারো, মানে ওই যে পড়ার মাঝে মাঝে পড়তে পারো বা শেষে, তোমার উপর ডিপেন্ড করে সম্পূর্ণ। পড়ার মাঝে মাঝে যদি দেখতে চাও, এই জন্য আমি প্রত্যেকটা ভিডিও টাইম স্ট্যাম্প করে দিছি, আমার সময় লাগলেও কষ্ট হলেও আমি ধরে ধরে টাইম স্ট্যাম্প করে দিছি। তোমরা অনেকে হেল্প করো, এই জন্য তোমাদের অনেক বেশি thanks. অনেকে হচ্ছে কমেন্ট করো যে ভাই এই জায়গা থেকে এই চ্যাপ্টারটা আমার মাঝে মধ্যে হেল্প হয়। ওকে, সো এটা সো এটা তোমরা হচ্ছে চাঙ্কে চাঙ্কে বা একসাথে পড়তে পারো। এখন প্রশ্ন হচ্ছে যারা পড়ো নাই, যদি এমন হয় যে যদি কেউ ফাঁকিবাজি কারণ পড়ো নাই, ঠিক আছে, তুমি যদি মনে হয় যে ভাই আমি ফাঁকিবাজ, আমি হচ্ছে পড়ি নাই, তোমার জন্য আমার এক বালতি সমবেদনা, তোমার জন্য আমার কোনো সাজেশন নাই, কারণ এই বন্ধ মিস করছো আমার সমস্যা। বাট তুমি যদি অসুস্থ থেকে থাকো বা তোমার যদি মনে হয় ভাই আমার অন্যান্য সমস্যা ছিল, কারণ অনেক দুর্ঘটনা ঘটে যেতে পারে, তোমাদের জন্য হচ্ছে আমার সাজেশন থাকবে। যারা ফাঁকিবাজির কারণে পড়ো নাই তাদের জন্য কোনো সাজেশন নেই, যে তুমি এত বন্ধ পাওয়ার পরে যদি চিল করে রিলস দেখা তুমি যদি পড়ালেখা না করো তাইলে তোমার প্রতি কোনো ধরনের আমার সাজেশন নেই, তুমি টাটা আল্লাহ হাফেজ, তুমি তোমার মতো পড়া শুরু করো। বাট যারা হচ্ছে অসুস্থ ছিল বা যারা মনে করো কোনো দুর্ঘটনা হয়েছে, ঠিক আছে, ইচ্ছা ছিল পড়তে পারো নাই, তাদের জন্য হচ্ছে আমার ছোট সাজেশন থাকবে। সেক্ষেত্রে হচ্ছে কি, তুমি কিছু না পড়ো, ডে ওয়ান হবে হচ্ছে তোমার জন্য উল্টা আর কি। যারা আগে রিভিশন দিছিল তারা কিন্তু যেগুলো পড়ে নেই এটা আগে পড়ছে। তোমার জন্য কাজ হবে ডে ওয়ান হচ্ছে তুমি শুরুই করবে সহজ থেকে, যেটা তুমি আগে পড়ছো, যে সকল চ্যাপ্টার আগে পড়ছো। আমি জানি যে মোটামুটি প্রত্যেক মানে বেশিরভাগ সবার আসলে তিন চার পাঁচ পড়া থাকে, অন অ্যাভারেজ সবার তিন চার পাঁচটা পড়া থাকে। তুমি ফার্স্টে সহজটা থেকে স্টার্ট করো, তিন চার পাঁচ, ঠিক আছে, তিন চার পাঁচ। এবং তোমার পড়ার অ্যাপ্রোচ কিন্তু ডিফারেন্ট হবে। তোমার পড়ার অ্যাপ্রোচ ডেফিনেটলি এমন না যে ভাই আমি সব পড়তে গেছি, সবার জন্যই এটা, তোমার জন্য আরও সত্য এটা যে তুমি সব পড়তে যাবা না, তাহলে দেখবো সব পড়তে গেলে আরও বেশি ডিজাস্টার লাগবে, তিন পড়তেই তোমার তিন চার ঘন্টা লেগে যাবে। তো তোমার কাজ হবে হচ্ছে তিন আমি যখন পড়তেছি কোন জায়গা থেকে প্রশ্ন আসে, রিয়াকশন, সাথে সাথে রিয়াকশন লিখে ফেলি, যকৃত যকৃত লিখে ফেলি, এই জিনিসগুলো যে বলতেছি কই পাবা, সাজেশন ভিডিওতে আমি একদম সুন্দর মতো এক্সপ্লেন করছি। ভিডিওটা স্টার্ট করার আগে হয় নোট দেখো বা টু এক্স আমার সাজেশনের জায়গাটা দেখা যায় ভাইয়া কোন কোন জায়গাগুলো বলছে, ওই জায়গাগুলো থেকে প্রশ্ন বেশিরভাগ সময় আসে। সো ওইটা পড়ছো, বইয়ে গেলা, শেষ করলাম। বা যে কাজটা করতে পারো ওইটা পড়ছো, ওয়ান শট ক্লাস করে দেন তুমি ইয়া করতে পারো। বাট ওয়ান শট ক্লাস করার টাইমে আমি একবার ইয়া বলে দিই, ওয়ান শট ক্লাস টু এক্সে দেখো বা খুব ফাস্ট দেখো, ক্লাস দেখতে গেলে শেষ করতে পারবো না, আগেই বলছি, ক্লাস দেখতে গেলে একদিন বা দুই দিনই যায় তোমার ক্লাসে। সো এঙ্গেজ এমন কোনো বড় ক্লাসে এঙ্গেজ তোমরা হয়েও না, তোমরা অনেক বড় ক্লাসে এঙ্গেজ হলে বই পড়ার টাইম পাবে না, বা হচ্ছে বেসিক যে কনসেপ্টগুলো সেগুলো পড়ার টাইম পাবে না। যদি এমন হয় তোমার কোনো একটা স্যারের নোট আছে, স্যারের নোট পড়ো, তোমার যদি এমন হয় তোমার নিজের নোট আছে, নিজের নোট পড়ো, বা যদি মনে হয় কিছুই নাই তাইলে ওয়ান শট ক্লাসের যে নোটটা আছে সেটা ফার্স্টে পড়ার ট্রাই করো, না বুঝলে ওয়ান শট ক্লাসের স্পেসিফিক জায়গায় যাও, শেষ করো। এইভাবে ডে ওয়ান সহজ দিয়ে শুরু করো। ডে টুতে হচ্ছে মিডিয়াম, ঠিক আছে, মিডিয়াম বা হচ্ছে হার্ড যেটাই আমরা বলি না কেন, যদি তোমার কাছে মনে হয় তুমি আগে কোনো চ্যাপ্টার পড়ে রাখছো, আমি যারা একদম পড়ো নাই দুই দিন বলছি, ধরো তুমি অনেকগুলো চ্যাপ্টার বাদ দিছো এইচএসসি টাইমে, তুমি এই বন্ধেও কিছু পড়ো নাই, তাহলে আমি বলবো যে কোনো চ্যাপ্টার যদি তোমার না পড়া থাকে ওইটা ফার্স্টে রাখো না, ওইটা শেষের দিকে চিন্তা করো, যদি টাইম পাও তাহলে পড়তে পারো। যেমন বেশিরভাগ কেস হতে পারে তোমাদের অধ্যায় দুই বাদ থাকতে পারে অনেকের, তো এই জন্য আমি বলে নিছি যে সকাল তুমি হচ্ছে অধ্যায় দুই থেকে স্টার্ট করতে পারো, বা সকালেই অধ্যায় এক, এগারো এবং সাত করতে পারো। এগারো আমি তোমাকে বলি এগারো কোনোভাবে দেড় ঘন্টা বেশি নিবা না, দেড় ঘন্টা কি তোমার এক ঘন্টা দশ মিনিট থেকে পনেরো মিনিট নিবা। ইম্পর্টেন্ট এমসিকিউগুলো দেখবা, এমসিকিউ থেকে চার্টগুলো দেখবা কীভাবে কোনটা আসে, that's it, আর কিছু এখানে লাগে না। ওকে, অধ্যায় একের ক্ষেত্রে অধ্যায় একের ক্ষেত্রে কিওয়ার্ড বৈশিষ্ট্য, সিকিউ আইডেন্টিফিকেশন আছে, অধ্যায় একের তিন চার পাঁচটা বৈশিষ্ট্য শিখবা, শেষ। ওইগুলো করে করে কতক্ষণ, দেড় ঘন্টা, দুই ঘন্টা, দুই ঘন্টাই ধরো, দুই ঘন্টা থেকে আড়াই ঘন্টা শেষ করো। অধ্যায়ের সাথে কোনোভাবে আমি তোমাকে এক ঘন্টার বেশি দিব না, কেন? অধ্যায় একের সাথে এমসিকিউ আসে শুধুমাত্র সংখ্যা হাড্ডির, আর অধ্যায়ের সাথে গিয়ে হচ্ছে তোমার এই একটা অস্থির যে গঠন সেটা দেখবা। আর এই অস্থির গঠন যদি ইয়া করো, আমি কালকে চিত্র যখন দিব রাতের বেলা বা হচ্ছে তোমার মানে কালকে রাত বলতে তুমি যে সময় পাচ্ছ আর কি, কোন সময় পাচ্ছ, উনত্রিশ তারিখ হচ্ছে সরি আঠাইশ তারিখ তুমি রাতে বা এই ভিডিওটা পাচ্ছ দুপুরে, তাহলে আঠাইশ তারিখ রাতে বা হচ্ছে পরের দিন যখন পাবা তখন তুমি এটা পেয়ে যাবে। ওকে, আর দেন হচ্ছে বিকাল থেকে তুমি যদি শেষ হয় যে সকাল থেকে বিকালের মধ্যে আমি এই কোলা শেষ করতে পারছি এক এগারো সাত, তাহলে তুমি গিয়ে হচ্ছে অধ্যায় দুইটা গিয়ে পড়ো সন্ধ্যার দিকে যতটুকু পারো, এবং অধ্যায় দুইয়েরও তুমি এখন স্পেসিফাই করবা, ঘাসফড়িংয়ের ওই কিছু জিনিসপাতি দেখো, আমি ভিডিও দেখে বলছি সাজেশন ভিডিওতে, ওইটা গিয়ে দেখো, ঠিক আছে। সো এই হচ্ছে কথা তোমাদের জন্য। তোমাদের কাজটা হচ্ছে তোমরা সহজগুলো মিস নেওয়া যাবে না, তোমার রুটিনটা এরকমই, সহজ কিছু মিস দিব না, আমি যা পড়ছি সেটা আগে থেকে স্টার্ট করবো, সহজগুলো খুব ফাস্ট ডেলিভারি দিয়ে লাস্টে টাইম থাকলে আমি কয়েকটা চ্যাপ্টারের হচ্ছে ইম্পর্টেন্ট জায়গা দেখে যাবো, যদি ভাগ্য ভালো থাকে যেন অ্যাটলিস্ট গয়ের জ্ঞানমূলকটা লিখতে পারি, জ্ঞানমূলক লিখলেও মার্কস পেয়ে যাবো। আর ওই যে এমসিকিউ এর জন্য বললাম, এমসিকিউ এর জন্য ডেফিনেটলি সবচেয়ে বেস্ট হচ্ছে কোনটা, আমি তোমাকে বলি, আমি কিন্তু কখনোই এটা বলি না যে তুমি মিল করো আর হচ্ছে উদ্দীপক আইডেন্টিফিকেশন, উদ্দীপক আইডেন্টিফিকেশন বেশিরভাগ সময় এনাফ হয়ে যায়, বাট মিল বলো আর যাই বলো, আমি যতগুলোই করাই না কেন, পাঁচশোটা মিল তোমাকে করাইছি, মিল মানে মোস্ট ইম্পর্টেন্ট লাইন্স, পাঁচশো মিলে এখন কি এটা এনাফ? না ভাই এনাফ না, আমি সবসময় বলি এনাফ না মানে কি, তুমি যদি পঁচিশে পঁচিশ পাও ওইটা এনাফ, পঁচিশে পঁচিশ পাওয়ার জন্য আমি একশো পার্সেন্ট তোমাকে এনশিওরিটি পুরো বই পড়ার পর দিতে পারবো না, যদি অন্য কোনো চ্যাপ্টার থেকে আসে, তুমি একটা বই পুরোটা পড়ছো তাও তোমার এনাফ নয়। আমার আমার কাছে এনাফের ডেফিনেশন মানে পঁচিশে পঁচিশ, ঠিক আছে, বাট মিল করলে ম্যাক্সিমাম যেগুলো কমন ওইটা আসে, সো আনুমানিক টোয়েন্টি প্লাস, তুমি যদি মিলের সাথে উদ্দীপক আইডেন্টিফিকেশনটা করতে পারো, একসাথে পঁচিশ মিনিটটা মার্চ করতে পারো, তোমার দেখবা তুমি টোয়েন্টি প্লাস মোটামুটি সহজে গ্র্যাব করতে পারতেছো, প্রশ্ন সহজ আসলে আরও বেশি পাবা। সো এটা হচ্ছে কথা, মিলের উদ্দেশ্য এটা। কোয়েশ্চেন হার্ড আসলে আরেকটু কমবে, তিন চার নাম্বার ওইখান থেকে কমতে পারে, বাট আমি কম টাইমের মধ্যে তোমাকে ওইগুলোই পড়াই দিছি যেন তোমার একদম ম্যাক্সিমাম নাম্বারটা ওই কম টাইমের মধ্যে ইফেক্টিভভাবে আসে। ওকে, সো এটা হচ্ছে কথা। সো তোমার কাজ হচ্ছে এটার মাঝে মাঝে পড়া, এমসিকিউ যেটা তোমাকে বলি, শুধু এমসিকিউ সলভ, যদি তোমার কাছে বই আগে না পড়ো, আগেই বলছি বই আগে না পড়লে এখন বই পড়ার দরকার নেই, মাথা নষ্ট হয়ে যাবে। ওকে, সো এই হচ্ছে সবার উদ্দেশ্যে কথা যে কীভাবে কি পড়বা। সো এই জিনিসগুলো হচ্ছে তুমি মেনটেন করো, আশা করি হচ্ছে ম্যাক্সিমাম তোমাদের হচ্ছে তোমরা অ্যাডভান্টেজ পাবা এখানে। সো এই নোটগুলো কিসের? এই নোটগুলো সাতাইশ বছর যখন আমি বায়োলজি পড়াইছি ওইটার নোট। তো তোমাদের সাতাইশ বছর বায়োলজি ক্লাসের পরে এটা শুট করতেছি। ওকে, তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ সবাইকে। আমরা হচ্ছে খুব ভালো মতো পড়বো। আমাদের হচ্ছে ক খ এর ভিডিও হচ্ছে তোমাদের উনত্রিশ তারিখ দুপুরের মধ্যে আপলোড হয়ে যাবে, দেখে ফেলবা। ছোটো ছোটো ভিডিওই থাকবে, বেশি বড় থাকবে না। এবং তোমাদের হচ্ছে আঠাইশ তারিখ রাতে কিংবা উনত্রিশ তারিখ সকালবেলা চিত্রের ভিডিও আপলোড হয়ে যাবে। Zoology মোস্ট ইম্পর্টেন্ট লাইন্স দেওয়া আছে, প্লেলিস্টের লিঙ্ক কমেন্টে দেওয়া আছে, ওইটা সেভ করে রাখো। ড্রাইভ লিঙ্ক কমেন্টে দেওয়া আছে, ওটা সেভ করে রাখো। ওই প্লেলিস্টের মধ্যে সবগুলো ক্লাস পাবো। ওকে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ সবাইকে।